আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি তোমাদের নিয়ে একটি ছোট্ট বাড়ি বানিয়ে ফেলবো। বাড়িটা হবে দোতলা, তার জন্য আমরা আগে সিঁড়ি বানিয়ে ফেলবো। সিঁড়িটি আমরা ঢালাই করে দিলাম। এবার আমরা দোতলা বাড়ির উপরে ছাদ দেওয়ার ব্যবস্থা করব এবং প্রথমে আমরা রড দিয়ে দিলাম, তারপরে আমরা ঢালাই দিয়ে দিলাম। হয়ে গেল আমাদের ঢালাইয়ের কাজ। এখন আমরা দোতলা করার জন্য তার উপরে ছোট ছোট ইট দিয়ে গেঁথে ফেলবো। আমরা ছোট ছোট ইট দিয়ে সুন্দর করে গাঁথবো যাতে আমাদের বাড়িটি অত্যন্ত সুন্দর হয়। আমরা অবশ্যই জানালা দরজা সুন্দরভাবে রেখে দেব। তারপরে আমরা একটি ছাদের ব্যবস্থা করব। ছাদটি হবে দোচালা। দোচালা ছাদটি হবে অরেঞ্জ কালার এবং সুন্দর। তারপরে আমরা সাদা রং করে নিচ্ছি যাতে এর উপরে আমরা সুন্দর রং করতে পারি। আমরা সিরিজ কাগজে রংটি ঘষে নিয়েছি যাতে ফিনিশিংটা ভালো হয়। আমরা বেগুনি কালার রং করছি, দেখো কি সুন্দর হচ্ছে বেগুনি কালার রংটি। এবং আমরা সিঁড়িতে দিয়ে দিচ্ছি সিমেন্ট কালার। কালারটি অত্যন্ত সুন্দর হয়েছে এবং আমরা দরজা জানালা সবকিছু লাগিয়ে দিলাম। দেখো কত সুন্দরভাবে দরজাগুলো খুলে যাচ্ছে এবং হয়ে গেল আমাদের সুন্দর বাড়িটি। বন্ধুরা, বাড়িটি কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টসে জানাবে এবং আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব।